তো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কিছু পার্সোনাল কথা বলবো, কথাগুলো হয়তো তিক্ত লাগবে, মানে তিতো লাগবে, কিন্তু তিতো জিনিস পেটের পক্ষে, শরীরের পক্ষে খুব উপকার, সেটা জানেন তো। তো আজকে নিজের আমি যে ব্যবসা, সেই ব্যবসা নিয়ে কয়েকটা কথা বলতে চাই। দেখুন বন্ধুরা, এই যে ফোন তোলা নিয়ে আমার ফেসবুকের বিভিন্ন ভিডিও কমেন্ট সেকশন দেখবেন, ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশন দেখবেন, সেখানে একটাই কথা, দাদা ফোন তুলুনি কেন, ফোনে রিপ্লাই দিচ্ছ নি কেন, বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই নেই কেন। দেখুন, আমার যে নাম্বার, আমার দুটো নাম্বার আছে, একটা পার্সোনাল নাম্বার আছে আর একটা ইউটিউবে দেওয়া রয়েছে। তো প্রথমে বলি, যারা যারা কেউ যদি আমার দোকানকে চলে আসেন, মানে ইউটিউবের নাম্বারটা ধরে তো বা লোকেশন ধরে, আমার দোকানে যে শাটারের দু সাইডের যে বর্ডারটা আছে না, মানে যার মধ্যে দিয়ে শাটারটা ওঠে নামে, ওই দুই সাইডে আমার পার্সোনাল নাম্বার আছে। মানে দোকানে এসে পার্সোনাল নাম্বারে ফোন করলে আমি পার্সোনাল নাম্বারটা সবসময় ধরি, লাস্টে 63 নাম্বারটা। আর যেটা 982 ইউটিউবে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারটা আমি সবসময় ধরতে পারি না। আর আমি চেষ্টা করে দেখলাম, আজকে একজন ভাই, তাকে পাশে বসিয়েছিলাম যে ভাই তুমি আজকে যত ফোন আসবে সবগুলো ধরো তো। তো সে 5টা মিস কল হলে সেটাও কল ব্যাক করতো। এইভাবে ফোন ধরতে ধরতে দেখা গেল আজকে সারাদিনে প্রায় 200 প্লাস ফোন রিসিভ করা হয়েছে, বাট 180টা ফোন হচ্ছে কাজের নয়, মাত্র 20টা কাজের। সেই 20 জনকে আমরা সিলেক্ট করেছি এবং 20 জনের সাথে আমি নিজে কথা বলেছি। তো সবাই একটা কথাই বলছে, দাদাকে দিন। এখন আমি তো নিজে ফোনটা তুলতে পারি না বলে আমি পাশে এক ভাইকে দায়িত্ব দিয়েছি, আমার দোকানেই থাকে। তো দয়া করে আপনারা ফোন করলে যেই ফোনটা তুলুক আপনার বিষয়টা বলবেন যে ঠিক আছে, মানে ও ফোনটা তুলে বলে যে হ্যাঁ TMS sound থেকে বলছি দাদা, কি দরকার বলুন। আপনারা দয়া করে আপনাদের দরকারটা, প্রয়োজনটা বলবেন। পাওয়ার মিউজিকের নাম্বার দরকার, সার্জেনের ফোন নাম্বার দরকার, বক্স তৈরি করবেন কি ক্যাবিনেট নেবেন কি স্পিকার তৈরি করবেন, আপনারা আপনাদের প্রয়োজনটা বলবেন এবং সেই প্রয়োজনটা ভাইকে বলবেন। ভাই এবার আমাকে বলবে দাদা 12 ইঞ্চি 250 ওয়াটের দাম জিজ্ঞেস করছে, আমি তখন দামটা বলে দিই, ঠিক আছে। এইভাবে একটু অ্যাডজাস্ট করবেন বন্ধুরা, নাহলে আমি হাঁপিয়ে যাচ্ছি। কারণ কি দেখুন, ক্যাবিনেট সেন্টার করেছি নতুন, ক্যাবিনেটের কি বলুন তো, প্লাই আনা, কোথায় বাঠাম আনা, মিস্ত্রিরা কি ডিজাইন করবে, কি অর্ডার আছে, এই একটা হেডেক মাথায় চেপেছে। পাশাপাশি এই দোকানের মধ্যে আমি দেখেছেন আপনারা ছোট থেকে বড় সব রকম জিনিস সেল করি, ঠিক আছে। একবার দোকানটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন একদম কট থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, দেখুন আপনারা, ঠিক আছে। এই যে আমার ছোট্ট দোকান, এখানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে। তাহলে কি হচ্ছে, এত কিছু জিনিস আমি সেল করি, প্রত্যেকটা জিনিস একটা মাথায় লোড রাখতে হয়, কোনটার কত দাম, কোনটা শেষ হচ্ছে, কোনটা আনতে হবে। তো এতটা প্রেশারে থাকি, তার উপরে ইউটিউব চ্যানেল চালাতে হয়, ফেসবুক আছে। আমার ইউটিউবে 4টে চ্যানেল আছে, বক্স ক্যাটাগরি ছাড়াও আমার আরও 3টে আদার্স, আমি নিউজে কাজ করি, আরও 3টে আছে, জিকে কুইজের একটা চ্যানেল আছে, নিউজের চ্যানেল আছে, আমি আরও 3টে চ্যানেল, আমার 4টে ক্যাটাগরি আমার চ্যানেল, সেগুলো মেনটেন করি।
এবারে কি হয়েছে, অরিজিনালি যারা জিনিস বানাতে চাইছে বা নিতে চাইছে তারা ফোন করে করে আমাকে পাচ্ছে না। আর এই ছোটো ছোটো ভাইগুলো প্রচুর ফোন করে। ছোটো ভাইদেরকে বলি, তোমরা ভাই ফোন করো না, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আমি বারবার বলি। আর একটা কথা বলি, এরপর থেকে আপনারা ফোন বেশি না করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, আমি এতদিন হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারিনি বা ফোন তুলতে পারিনি, কিন্তু একজন ভাইকে আমি এক্সট্রা আরও রেখেছি, আমার দোকানেও কাজ করবে এবং সে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিবে প্লাস ফোনও করবে। আর আমাকে এবারে বললো, মানে কি, ধরুন একটা হোয়াটসঅ্যাপে কেউ বললো 12 ইঞ্চি দুটো মনিটর বক্স বানাবো, মেশিন নিয়ে কত খরচ, এটা ভাই হোয়াটসঅ্যাপে খুলবে, খোলার পর আমাকে জিজ্ঞেস করবে, দাদা 12 ইঞ্চি সেট আপটার মধ্যে কত খরচ, স্পিকারের দাম কত, আমি তাকে বলে বলে দেবো, ও পাশ থেকে লিখে তোমাকে আপনাকে পাঠিয়ে দেবে। আমরা চেষ্টা করবো, 100% চেষ্টা করছি যাতে আমার বন্ধুদের সাথে যারা অরিজিনাল নিতে চাইছে তাদের সাথে কানেক্ট করার, কিন্তু মাঝে অনেক ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো সেইগুলোর জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা প্রথমে ফোন না করে প্রথমে হোয়াটসঅ্যাপ করে দিন, একটা দিন সময় দিন, তার মধ্যে আমরা যদি রিপ্লাই না দিই তখন ফোন করবেন, আদারওয়াইজ ফোনটা কম করবেন। হোয়াটসঅ্যাপে জানান যা যা জিনিসের দাম জানতে চান, যা যা কিছু জিনিস যদি সেট আপ বানাতে চান, পরিষ্কার করে আপনার ইনকোয়ারিটা কি, আপনি কি জানতে চাইছেন বা আমাকে কিছু যদি বলতে চান, পরিষ্কার করে লিখে আমার যে 9800700982 এই নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। হোয়াটসঅ্যাপটাই আমি এবার থেকে কিন্তু ফলো আপ করছি, ঠিক আছে? ফার্স্ট হোয়াটসঅ্যাপটা ফলো আপ করবো, সেখানে আমি দাম বলবো। এবার আপনারা বলবেন হোয়াটসঅ্যাপটা করলেই সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া সম্ভব নয়, কখনো বাইক চালাচ্ছি, কখনো ভিডিও বানাচ্ছি, কখনো আবার নিজে বক্সের রং করছি, কখনো ক্যাবিন সেন্টারে একটু কাজে লেগে পড়ছি। আমি কিন্তু ফ্রি টাইম দেখে একবার করে বসবো, আমি কিন্তু ফ্রি টাইম করে বসবো। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দেওয়ার এবার থেকে চেষ্টা করব। তো আপনারা ফার্স্টলি হোয়াটসঅ্যাপ করে ওয়েট করুন, ঠিক আছে? আমি রিপ্লাই দেবো, তারপর যদি আপনার মাল পছন্দ হয়, দামে যদি ফাইনাল হয়, তারপরে আপনারা হোয়াটসঅ্যাপেতে, মানে তারপরে আমি পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। ফোনটা একটু কম করবেন, হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? হ্যাঁ, আমি জানি আপনারা 2 দিন, 3 দিন, 4 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, ফোন করছেন, কিন্তু ফোনে পাচ্ছেন না। আমি জানি, অভিযোগগুলো আমি জানি, সেইটারই সলিউশন করার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ব্যবসা করতে গেলে প্রথম প্রথম অনেক কিছু বাধা বিপত্তি আসে, ভুল হয়, ভুল ভ্রান্তিগুলো, এবং সেগুলো তো, এগুলো তো এক্সপিরিয়েন্স, আপনারা জানেন ব্যবসা মানে একটা এক্সপিরিয়েন্স। তো সেই এক্সপিরিয়েন্সটা আমি করার চেষ্টা করছি, আমি চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্ট হবার, ঠিক আছে? তো আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন, যা কিছু বক্তব্য থাকে হোয়াটসঅ্যাপ থেকে কানেক্ট হয়ে যাবে আমার সাথে, তারপর আপনারা কথা বলবেন, ঠিক আছে? আর অনেকেই ফোন করে বলেন, দাদা আমাকে চিনতে পারছো? দেখুন, আগে বক্সে ভিডিও করতে যেতাম বাইরে, কিন্তু এখন ব্যবসার কারণে প্রচুর চাপে পড়ে গেছি। তো অনেকগুলো সেট আপের অর্ডার পেয়েছি পরপর 3-4টে, সেগুলো রেডি করছি। আর প্রথমে আমার ক্যাবিনেট সেন্টার এবং আমার দোকানে একজন ছেলে কাজ করতো, এখন 4 থেকে 5 জন কাজ করে।
তো চেষ্টা করছি আমি আপনাদের সাথে কানেক্ট হবার, ব্যবসাটাও বাড়াচ্ছি আস্তে আস্তে। দেখুন, একদিনে বা একদিনে তো কেউ বড় হতে পারে না, একটু সময় লাগে, একটু স্ট্রাগল হয়। আর ব্যবসা করতে যে অনেক হয়তো ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে বন্ধুরা, কারোর সাথে ফোনে কথা বলছি, কাউকে কথা দিয়ে দিচ্ছি যে হ্যাঁ আপনাকে সন্ধ্যাবেলা কল ব্যাক করছি, কিন্তু আর করতে পারি না, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারি না। কেউ বলছে দাদা টাকাটা পাঠাবো, স্ক্যানারটা দাও, ভুলে যাই আমি, এরকম হচ্ছে। তো যাতে না হয় সেই জন্যই আমি চেষ্টা করছি এরপর থেকে নিজেকে একটু আপডেট রাখার জন্য। আরেকটা কথা বলি, দাম নিয়ে অনেকেই কনফিউশনে আছেন, দয়া করে দাম নিয়ে কনফিউশনে থাকবেন না। আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন, আরও অন্যান্য ক্যাবিনেট সেন্টারেও জিজ্ঞাসা করবেন, যেখানে আপনার পছন্দ হবে সেখানেই করবেন। আরেকটা কথা বলি, কম দাম কম দাম। দেখুন, একটা আমি 8 ইঞ্চি পপ 2 এর বিক্রি করছি, অনেকে ফোন করছে দাদা 8 ইঞ্চি 2 পপের রেট কত? হ্যাঁ, দাম বলে দিচ্ছি। আচ্ছা, দামের নিয়ে আর সমস্যা নেই, আমি এরপর থেকে ঠিক করে নিয়েছি যত ভিডিও বানাবো প্রত্যেকটা ভিডিওতে রেট বলে দেবো, কোন জিনিসটা কত দাম, তাতে আপনার পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে না নেবেন, ঠিক আছে? কিন্তু রেটটা বলে দিই, কারণ রেট জানার জন্য 50টা ফোন আসে আর নিতে চাই দুজন, সেই জন্যই 50টা ফোন তোলা সম্ভব হচ্ছে না। রেট বলে দিচ্ছি, যদি আপনার ওই রেটে ওই জিনিসটার দাম পছন্দ হয় তবে আমাকে ফোন করুন। এবার কি হয়, পুরনো ভিডিওগুলো আপনাদের ব্রাউজারে যায়, আপনাদের ইউটিউবে ভেসে ওঠে, সেখানে দামগুলো বলা নেই। তো এরপর থেকে আমি নিজেকে আপডেট করে নিচ্ছি এবং রেটগুলো বলে দিচ্ছি। আর একটা কথা বলি, অনেকেই 8 ইঞ্চি পপে যেটা বলছিলাম, যাকে দাম বলছি, বলছে দাদা 8 ইঞ্চি 2 পপের দাম কত? আমি বললাম 3500 টাকা আমার 8 ইঞ্চি 2 পপের রেট আছে। তখন বলছে এত দাম কমে হবে না? আমি তখন বলি দাদা আপনি বলুন ক টাকা দামের মধ্যে বানাতে হবে, আমি সে আপনার রেটেই বানিয়ে দেবো। কেন বলি বলুন তো কথাটা? কারণটা হচ্ছে প্লাইউড, আমি ব্যবসা করছি তো আমি জানতে পারছি যে একটা প্লাই 60 টাকা স্কোয়ার ফুট আছে, 40 টাকা স্কোয়ার ফুট আছে, 80 টাকা স্কোয়ার ফুট আছে। আমার যে প্লাইটা আমি 60 টাকা স্কোয়ার ফুট দিয়ে বানিয়েছি, সেই প্লাইটা দিয়ে বানাতে আমার যেটা কস্ট আসছে, খরচ খরচা বাদ দিয়ে আমি 300-400 লাভ রেখে আপনাদেরকে দাম বললাম 3500 টাকা। এইবার আপনারা যদি বলেন আমাকে দাদা 2500 টাকা দেবো বানিয়ে দিতে হবে, তাহলে আমি কি আপনাকে 60 টাকার প্লাইটা দিয়ে করতে পারবো? আমি তখন আপনাকে 50 টাকার প্লাই দিয়ে করে দেবো। এইরকম ম্যাটারটা। আরেকটা কথা বলি, দাম আপনারা ধরুন আমাকে জিজ্ঞেস করছে 18 ইঞ্চি 2 পপ বেসের দাম কত, আমি বললাম 30,000 টাকা জোড়া, নর্মাল দাম। আমাকে তখন বলছে দাদা আমরা বিকেবিটে ফোন করেছিলাম 25,000 টাকা জোড়া বলেছি, তুমি বেশি বলছো কেন? আমি তখন বলি দাদা সেখানে তাহলে করে নিন। এএসবি ক্যাবিনেটে ফোন করেছিলাম, সেখানে 22,000 টাকা জোড়া বলছে, তুমি 30,000 টাকা বেশি বলছো, ঠিক আছে আপনারা সেখানে করে নিন। কিন্তু একটা কথা বলি বন্ধুরা, 22,000 টাকারও ক্যাবিনেট রয়েছে, আমিও বানিয়ে দিতে পারবো, 30,000 টাকার ক্যাবিনেট আছে, আবার 32,000 টাকা। আমরা বলি, মানে আমি বিশেষ করে এইভাবে বলি বন্ধুদেরকে যে আপনি আমাকে বলুন 18 ইঞ্চি যে 2 পপ বেসটা আমি এভাবে বলি বন্ধুদেরকে, 18 ইঞ্চি যে টু পপ বেসটা আপনি আমাকে করতে বলছেন, সেই 18 ইঞ্চি টু পপ বেসটা আপনি কত ওয়াটের স্পিকার দেবেন সেই অনুযায়ী ক্যাবিনেটটা তৈরি করুন, রেটটা তারপরে জানুন। আপনারা ক্যাবিনেট সেন্টারে ফোন করে বলছেন, দাদা 18 ইঞ্চি টু পপের রেট কত? কেউ বলছে 30,000, কেউ বলছে 28,000, কেউ বলছে 32,000। আপনারা কনফিউশন হয়ে যাচ্ছেন। আপনারা ভাবছেন TMS দা বললো 32,000, আর আমি একটা নামকরা ক্যাবিনেট সেন্টারে ফোন করলাম, সে বলছে 28,000 টাকা। TMS দা তুমি রেট বেশি বলছো কেন? ম্যাটারটা ওরকম নয় বন্ধুরা। যদি আপনারা 2500 ওয়াট, 3000 ওয়াট, 3500 ওয়াটের স্পিকার ঢোকান, তাহলে আপনাকে 32,000 টাকা জোড়া ক্যাবিনেট বানাতে হবে। দামটা কেন? কারণ 1 ইঞ্চি ভালো প্লাই দিয়ে বানাতে হবে, কারণ স্পিকারটার একটা মার আছে, সেই মারটা যাতে ক্যাবিনেটটা সহ্য করতে পারে। একই ক্যাবিনেট আপনি যদি 1200 ওয়াট ঢুকিয়ে দেন বা 1500 1500 ওয়াট যদি ঢুকান, 1500 ওয়াটের জন্য 18 ইঞ্চি পপের ক্যাবিনেট 32,000 টাকা দামের করার দরকার নেই, তখন 28,000 টাকায় হয়ে যাবে। যদি আপনি 2000 ওয়াটের ঢোকান, তাহলে 18 ইঞ্চি টু পপের দাম 30,000 টাকা জোড়া হয়ে যাবে। ব্যাপারটা এইটা, লজিকটা এইটা, আপনারা বুঝুন, আগে বুঝুন। দাম দাম করে চিৎকার করবেন না, শুধু দাম বেশি, দাম বেশি, দাম কমান না, দাম কমান না। আরে ভাই, দাম কোত্থেকে কমাবো? দাম আমার রেট হচ্ছে 30,000 টাকা জোড়া। আপনি এবার বললেন আমি 2000-ই ঢোকাবো, 30,000 দাদা 28,000 করে দিতে হবে। তাহলে 28,000 যখন আমি করব তখন কী হবে? তখন আমাকে হয় বাঠাম নয় প্লাই, যেখানে হোক একটা কিন্তু রেট কম দিতে হবে। আমি সোনাঝুরি বাঠাম দিচ্ছি, ভালো উড়লা গোল্ড, তারপরে হচ্ছে রেডিয়েন্স, জাগার, এইসব কোম্পানির প্লাই দিয়ে বানাচ্ছি, ক্যাবিনেটটা ভালো হচ্ছে, ভালো করে বানানোর চেষ্টা করছি যাতে লং লাস্টিং করে, তার জন্য তো আমি 30,000 টাকা রেট রেখেছি। আপনারা যদি বলেন দাদা বেশি আছে, তাহলে আমার কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা জানবেন, বুঝবেন, তারপর কিন্তু ক্যাবিনেটগুলো অর্ডার করবেন। দেখুন, আমি জানতাম না, আমি কাজ করতে গিয়ে আমার অভিজ্ঞতা হচ্ছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো যাই হোক, ফোন অযথা করবেন না বন্ধুরা, নিতে চাইলে তবেই ফোন করবেন। আর যদি কোনো জিনিসের দাম জানতে চান তাহলে দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন 9800704982 নাম্বারে, সেখানে আমি রিপ্লাই করব। রিপ্লাই করলে পছন্দ হলে, ফাইনাল হলে তারপর আমাকে ফোন করবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন ব্যবসাটা শুরু করছি তো প্রথমটা একটু কষ্ট হবে, একটু অসুবিধে হচ্ছে, বন্ধুদের সাথে একটু সমস্যা হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করছি আগামী দিনে এই সমস্যার জায়গাটা কাটিয়ে ওঠার, কারণ ছোটো ছোটো অভিজ্ঞতা থেকেই একটা বড় ব্যবসার জন্ম হয়। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা দাঁড়ানো করা সম্ভব নয়। ঠকতে হয়, আঘাত খেতে হয়, বাধা বিপত্তি আসে, তারপরেই কিন্তু ভালো জিনিসটা আসে, ঠিক আছে। তো চলুন, টাটা, বাই, গুড নাইট।